বাড়ি থেকে আসার পর থেকেই ঝামেলার মধ্যেই আছি। শ্রীমন সোনাকে নিয়ে বারবার ডাক্তারের কাছে ছুটতে হচ্ছে। এখন সন্ধ্যা ওই 7টার মতন বেজে গেছে। শ্রীমনের পাপা হলো মাত্রই বাজার করে নিয়ে আসলো। সবজি টবজির দরকার ছিল, সবজি ফল এইগুলোই। আমাদের বাড়ি থেকে আসার 5 থেকে 6 দিন পর থেকেই শ্রীমন সোনার শরীর খারাপ। এই পর্যন্ত 4 থেকে 5 বার ডাক্তারের কাছে ছোটা হয়েছে। আপনাদের সাথে ওইভাবে আর কোনো কিছু শেয়ার করা হয়নি। এইদিকে দেশেরও অবস্থা খারাপ, সব কিছু মিলিয়ে ভীষণ ঝামেলার মধ্য দিয়ে দিন যাচ্ছে। ভিডিওতে হয়তো ওইভাবে তেমন কোনো কিছু শেয়ার করি না বা করা হয় না, তার মানে এই না যে চিন্তা করি না বা খারাপ লাগে না, এমনটা কিন্তু না। আর যেহেতু আমি ডেলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করি, আর আমার সংসারের কাজকর্ম রান্নাবান্না আমাকে সবই করতে হয়, এর জন্য দেখা যায় ভিডিও শেয়ার করা হয়। এর জন্য অনেকে অনেক কথা বলে। যাই হোক, যার যা চিন্তাধারা যেমন সে সেটাই ভাববে। তো তারপর এটা হলো পরের দিন সকালবেলা উঠে প্রথমে বেড টেড ঝাড় দিয়ে ফ্রেশও হয়ে নিয়েছি, একটু জল খেয়ে এখন রান্নাবান্না যা করতে হয় করব। তো ভাত বসিয়ে দিয়েছিলাম, সাথে সবজি করা হয়েছে, লাউয়ের তরকারি। শ্রীমন সোনার প্রথমে হয়েছিল হাতে হলো ইনফেকশন করেছিল, তারপর ওখান থেকে আবার পেটে সমস্যা হয়েছে। মানে কি যে অবস্থার মধ্যে দিয়ে দিন যাচ্ছি। বাচ্চার শরীর খারাপ হলে বাবা মার অবস্থা তো মানে একদমই খারাপ হয়ে যায়, তো আমাদের অবস্থা হয়েছে সবকিছু মিলিয়ে সেই অবস্থা। এখন দুপুরে যা রান্নাবান্না করবো সবকিছু কেটে রেডি করে নেব। আজকে আর আলাদা তেমন রান্না করা হবে না, মানে একরকম রান্নাই করব, যাতে মানে কম ঝাল দিয়ে শ্রীমন সোনাও যাতে খেতে পারে, মানে আমরাও খেতে পারি, এই হলো বিষয়। মানে একদম কাঁচামরিচের রান্না হবে। আমার কোনো কিছুই খাওয়া দাওয়া হয়নি, তো ভাবলাম একটু চা করে চা খাই। তো শ্রীমন সোনার জন্য আবার আম কেটে দিলাম। এই যে বুড়ি এখন আম খাবে। আমি ওই দুইটা বিস্কুট দিয়ে চা খেয়ে এই তো এখন রান্নাবান্না করার জন্য চলে আসলাম। তেলাপিয়া মাছ দিয়ে রান্না করা হবে আলু আর পেঁপের একটা তরকারি। পেঁপে দিয়ে তো ওইভাবে মাছের তরকারি কখনো খাওয়াই হয় না, কিন্তু ওই যে শ্রীমনের জন্য করতেই হবে, তো তার জন্য ভাবলাম একবারেই করি। আর ওই চিংড়ি মাছ দিয়ে হলো পুঁই শাক আর মিষ্টি কুমড়া দিয়ে একটা তরকারি রান্না করব। যদি এমন হতো খাবার খাওয়া লাগবে না, শুধু কাজকর্ম বা চিন্তা ভাবনা করলেই দিন চলে যাবে, তাহলে তো বেশ ভালো হতো। কিন্তু আসলে যত কিছুই হয়ে যাক, দিন শেষে খাবার খেতেই হয়, কম আর বেশি। তো পুঁই শাক রান্নাটাও হয়ে গেছে। ওই নামানোর আগে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম, ঝোলটা আর একটু টানিয়ে তারপর হলো নামিয়ে নেব। গোটা গোটা আজকেও কাঁচামরিচ দিয়েছি, যার যেমন লাগবে সে ম্যাশ করে খেয়ে নিতে পারবে। ওই রাঁধুনি আর হলো তেজপাতা ফোড়ন দিয়েছি। তারপর আলু আর পেঁপেটা হলুদ লবণ দিয়ে একটু ভেজে এখানে জিরার গুঁড়া, তারপর হলুদ লবণ আর গোটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোলটা এখন ফুটার মাঝে মধ্যে দেখা যায় ঝোল ফুটে উঠলে মাছ দিয়ে আবার আগেও দিই, নামানোর আগে একটু ধনিয়া পাতা দিলাম। একদমই সিম্পলভাবে রান্না হয়েছে। যাই হোক যেমনই হোক এখন খেতে হবে, সবসময় আলাদা করে কি রান্না করব, করতেও ইচ্ছা করে না। এই ছিল হলো আজকের রান্না বান্না। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা আশীর্বাদ রইল। যে যেখানে আছেন ভালো থাকুন। তোমার পূজা দেওয়া হয়ে গেছে, চলুন আজকের মতো টাটা, বাই বাই।